মাত্র তিন দিনে আপনি চাইলে পঞ্চাশ হাজার টাকা লাভ করতে পারবেন। কিভাবে আপনি তিন দিনে পঞ্চাশ হাজার টাকা লাভ করতে পারবেন তার কিন্তু গোপন রহস্য আজকে আপনাদেরকে বলবো। তো ভিডিওটা না টেনে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে থাকবেন এবং হচ্ছে তিন দিনে পঞ্চাশ হাজার টাকা কিভাবে লাভ করতে পারবেন বলছি, কিন্তু তার আগে আপনারা ভিডিওর এই অংশটা মনে রাখবেন, কারণ সামনে আপনাদের সাথে এই ভিডিওর অংশটা নিয়ে কথা বলা হবে। আপনারা এখানে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের চৌত্রিশ শতাংশের একটা পুকুর, যেটা হচ্ছে একদম অবহেলিত পুকুর বলা যায়। যেই পুকুরে হচ্ছে কখনোই মাছ পড়ে না, সেই পুকুর থেকেই কিন্তু হচ্ছে আমরা তিন দিনে পঞ্চাশ হাজার টাকার মাছ বিক্রি করে লাভ করব। তো এই লাভ করার পেছনে অনেকগুলো সিক্রেট কাজ করবে, এই সিক্রেটগুলোই আমি আপনাদের সাথে ধাপে ধাপে প্রতিটা ভিডিওতে শেয়ার করব। এই পঞ্চাশ হাজার টাকা লাভ করার সিরিজের মধ্যে কিন্তু হচ্ছে আমাদের সাতটা পার্টের ভিডিও থাকবে। এটা দেখছেন পার্ট ওয়ানের ভিডিও, তাই ফুল ভিডিওটা না টেনে দেখতে থাকবেন। এখন এই যে দেখতে পাচ্ছেন আমার দোস্ত কিন্তু হচ্ছে বাঁশ কেটে নিয়েছে, এই বাঁশগুলো নিয়ে দিয়েই কিন্তু হচ্ছে প্রথম ধাপের কাজটা শুরু হবে। কিন্তু তার আগে আমরা কিন্তু অলরেডি একটা কাজ করে ফেলেছি। এই যে পুকুরের অংশটা দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর পরিমাণ পানা কচুরি দিয়ে ভরা ছিল, যেটার কারণে কিন্তু হচ্ছে পুকুরে শুধুমাত্র অল্প কিছু মাছ ছাড়া আর কোনো মাছ থাকতো না। তার জন্য কিন্তু হচ্ছে আমরা এই পুকুরটাকেও মোটামুটি অর্ধেকটা পরিষ্কার করেছি, যেহেতু পানি এখনো বর্ষার পানি আছে। যদি আপনার পুকুরের আশেপাশে যদি বর্ষার পানি থাকে, আপনার নদী থেকে পানি আসে, বিলের থেকে পানি আসে, তাহলে কিন্তু একমাত্র সম্ভব আপনি হচ্ছে একদম পঞ্চাশ হাজার টাকা উপার্জন করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন যে পুকুরটা কত সুন্দর করে আমরা পরিষ্কার করে দিয়েছি, কচুরি পানা যা ছিল সব কিন্তু বের করে দিয়েছি। এবং আমরা এখন যেটা করব হচ্ছে পুকুরের যেখান দিয়ে হচ্ছে কচুরি পানাটা আসে, এই যে এই অংশটাতে হচ্ছে আমরা বাঁশ গেড়ে দিব। বাঁশ গেড়ে দিয়ে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন হাতের বাম সাইডে এই কচুরি পানা যাতে আমাদের পুকুরে প্রবেশ না করতে পারে তার জন্য কিন্তু এইভাবে বাঁশ দিয়ে দিয়েছি। আপনারাও কিন্তু হচ্ছে অবশ্যই আপনাদের যদি এরকম পুকুর থাকে যাতে কচুরি পানা না আসতে পারে তার জন্য পরিষ্কার করে এইভাবে বাঁশ দিয়ে রাখবেন। এবং পরবর্তীতে এই পুকুরটাতে কিন্তু হচ্ছে আমরা বিভিন্ন ধাপে ধাপে কিছু কাজ করেছি, কিছু খাবার দিয়েছি, কিছু মেডিসিন দিয়েছি, যার কারণে কিন্তু হচ্ছে আমাদের পুকুরে প্রচুর পরিমাণ মানে পর্যাপ্ত পরিমাণ মাছ এসেছে, যেটা আপনার ভিডিওর প্রথম পার্টে দেখেছিলেন যে মাছের যে আপনার বুটবুটি যাকে বলা হয়, আমাদের এখানে বলে হচ্ছে, আমাদের আঞ্চলিক ভাষায় বলি আমরা হচ্ছে খোটপাড়ানি। তো এই মাছের কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ খোটপাড়ানি ছিল আমাদের এই পুকুরে। ভিডিওর প্রথমে দেখেছেন, এটা কিন্তু হচ্ছে পর্যায়ক্রমে প্রচুর পরিমাণ বেড়েছে। এবং আমরা কিন্তু হচ্ছে আমাদের প্রজেক্টে যেখানে আমরা মাছ চাষ করি ওইখান থেকে কিছু ফিট এনে যখন দেখেছিলাম তখন আমরা দেখেছিলাম যে পুকুরে প্রচুর পরিমাণ মাছ এসেছে। তো মাছটা কিভাবে আসছে তার জন্য কিন্তু হচ্ছে আমরা যে কাজগুলো করেছি, এই যে পুকুরটা সম্পূর্ণ দেখেন এই অর্ধেকটার উপরে আমরা পরিষ্কার করেছি, বাকিটাও আমরা ধাপে ধাপে পরিষ্কার করে ফেলবো। এবং হচ্ছে আপনারাও এই সেমভাবে ধাপে ধাপে পরিষ্কার করতে থাকবেন। এই যে দেখেন মাছ কি পরিমাণ যে এই পুকুরে মাছ পড়েছে, আমরা কিন্তু আপনাদের প্রতিটা পার্টের ভিডিওতে আমরা দেখাবো, আপনাদের একে একে করে সব পার্ট দেখাবো। তো কিন্তু ভিডিওটা দেখবেন, অবশ্যই শেয়ার করবেন। এবং হচ্ছে তিন দিনে আপনারা চাইলে পঞ্চাশ হাজার না এক লাখ দুই লাখ টাকাও ইনকাম করতে পারবেন। আমরা যদিও পুকুরটা হচ্ছে লেট করে হচ্ছে সংস্কার করা শুরু করেছি, তার কারণে আমরা পঞ্চাশ হাজার টাকা টার্গেট নিয়েছি। আশা করছি এর চাইতে অনেক বেশি রেজাল্ট পাবো আমরা এই পুকুরটা থেকে। আর এইখানে যে মাছগুলো আমরা পাবো এটা কিন্তু হচ্ছে একদম পিওর অরিজিনাল দেশি মাছ, যেই দেশি মাছ হওয়ার কারণে কিন্তু প্রচুর পরিমাণ ডিমান্ড। এইখানে যেই মাছটা পাওয়া যায় শোল মাছ পাবো, কই মাছ পাবো আমরা, শিং মাছ পাবো, টাকি মাছ পাবো, তারপর হচ্ছে বাউশ মাছ, রুই মাছ, অনেক ধরনের মাছ কিন্তু হচ্ছে আমরা এখানে পাবো ইনশাল্লাহ। তো আমরা কিন্তু হচ্ছে এই যে দেখেন কত সুন্দর পরিষ্কার করেছি এবং আপনারা ওই যে দূরের অংশটা দেখছেন যেখানে হচ্ছে আপনারা আমাদের এখানে আঞ্চলিক ভাষা ধইঞ্চা বলে, এইখানটাতেও দেখেন ওই যে মাছ কি পরিমাণ লাফাচ্ছে। আমরা এমন কিছু পরিষ্কার করার পর এমন কিছু খাবার দিয়েছি যেই জিনিসগুলো আপনারা আস্তে আস্তে আমাদের অন্যান্য পার্টগুলোতে দেখতে পারবেন। তাই অবশ্যই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন প্রেস করে রাখবেন, কারণ প্রতিটা ভিডিওই আপনার আসার সাথে সাথে যাতে আপনি দেখতে পারেন। এবং আপনার কাছে যদি এরকম কোনো পুকুর থাকে, আমাদের এটা কিন্তু হচ্ছে চৌত্রিশ শতাংশের পুকুর, আমরা টার্গেট করেছি পঞ্চাশ হাজার টাকার, কিন্তু ইনশাল্লাহ আমরা এর চেয়ে বেশি প্রফিট করতে পারবো শুধুমাত্র এই একটা পুকুর থেকে। তো আপনাদের কাছে যদি এরকম পুকুর থাকে অবহেলিত না রেখে হচ্ছে অবশ্যই পুকুরটাকে কাজে লাগান, এখনও বলছি, কারণ প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে আর্থিক সম্ভাবনা থাকে এরকম পুকুর থাকলে। তো আমরা কিন্তু হচ্ছে এই পুকুরটা লিজে নিয়েছি। দেখা হবে এই সিরিজের পার্ট টুতে। পার্ট টুতে কিন্তু হচ্ছে আপনারা আরেকটা সিক্রেট জানতে পারবেন, যে সিক্রেটটার কারণে কিন্তু হচ্ছে আপনাদের মাছ পাওয়ার চান্স অনেক বেশি বেড়ে যাবে। এবং ট্রাস্ট মি, এইখানে যে মাছগুলো পাবেন এই মাছের স্বাদই থাকবে আলাদা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বলবো কিভাবে আপনারা হচ্ছে তিন দিনে পঞ্চাশ হাজার টাকা লাভ করবেন, ছাড়ার সাথে সাথে এত দ্রুত চলে যাবে। এখন এই পাইপগুলো আমরা কেন পুকুরে দিচ্ছি?